আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। অনেকদিন পর আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা ফেসবুক প্রোফাইল ডিজাইন সম্পর্কিত একটা ভিডিও। তো আজকে সকালে আমি একটা ডিজাইন করছিলাম, সেটা আমার প্রোফাইলে দেওয়ার পর অনেকেই আমাকে এটা বানায় দিতে বলছে বা টিউটোরিয়াল চাইছে। তো সবার জন্যই, আপনারাও চাইলে বানাইতে পারেন ওইটা। তো ওইরকম আমরা একটা ডিজাইন করব। তো ডিজাইনটা করার জন্য আমরা সর্বপ্রথম আমাদের পিক্সেল ল্যাব অ্যাপসের মধ্যে চলে যাব। পিক্সেল ল্যাব অ্যাপসে চলে আসার পর আমি যে ডিজাইনটা আপনাদেরকে দেখাবো ওই ডিজাইনটা এখানে আমি আইনা দেখাই আপনাদের। আমরা এই যে এই ডিজাইনটা, এখানে যে ডিজাইনটা আছে এই ডিজাইনটাই আমরা করব। তো এটা করার জন্য আমাদের সর্বপ্রথম একটা পিকচার প্রয়োজন। এখানে যে মানে আমার ছবিটা দেওয়া আছে এরকম একটা ছবি প্রয়োজন। তো আপনাদের ওইরকম ছবি আপনারা কালেক্ট করে নেবেন। আর এরপর ছবিটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে। তো ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আমরা গুগল ক্রোম থেকে, গুগল ক্রোমে আসার পর এখানে যদি আপনি সার্চ করেন রিমুভ বিজি লেখা যদি সার্চ করেন, রিমুভ বিজি লেখা সার্চ করার পর যেই উপরে যেই ওয়েবসাইটটা আসবে এটার মধ্যে থেকে আপনি আপনার ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। এখানে আপলোড ইমেজে ক্লিক করার পর অটোমেটিক এগুলো রিমুভ হয়ে যায়। তারপর ডাউনলোডের অপশন আসবে, আপনি ওইখান থেকে খুব ইজিলিভাবে রিমুভ করতে পারবেন। তো আমার এখানে যেহেতু রিমুভ করা আছে এই জন্য আমি আর সময় নষ্ট করলাম না। আমি পিক্সেল ল্যাব অ্যাপসে আসার পর এখানে শুরুতে এখানে যেই স্ক্রিনটা আছে এই স্ক্রিনটাকে পরিবর্তন করতে হবে। তো এটা করার জন্য আমরা এখানে যে অপশন আছে এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর শুরুতে যে কালার অপশন আছে কালার অপশনে ক্লিক করব। কালার অপশনে ক্লিক করার পর কালারটাকে আমরা কালো দিব। কালো দিলাম। কালো দেওয়ার পর এখন আমার যে ছবিটার কথা আপনাদেরকে বললাম, যে ছবিটা আমি রিমুভ করে নি মানে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিব, ওই যে ছবিটা, ওই ছবিটা আমরা এখান থেকে এই যে এখানে যে প্লাস আইকন আছে প্লাস আইকন থেকে ফ্রম গ্যালারি থেকে আমরা ওই ছবিটা এখানে নিয়ে নিব। এই যে ছবিটা এখান থেকে আমরা নিয়ে নিলাম, একটু ক্রপ করে নিই। তো ছবিটা কিন্তু এতটা ক্লিয়ার না, আপনারা আপনারা ক্লিয়ার ছবি দিয়ে করবেন তাহলে আরও সুন্দর হবে। তো এটা আমি এখানে দিয়ে দিলাম। এরপর এরপর এখানে যে অপশনটা আছে <coughs> দেখাই আপনাদের, এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর এখানে আসার পর এখানে দেখবেন শ্যাডো একটা অপশন আছে, শ্যাডো অপশন। শ্যাডোটা অন করে দেওয়ার পর এখানে কালারটা দিবেন লাল, এই কালারটা দিলাম আমি। দেওয়ার পরে এটা একদম কমায় দিলাম। এরপরে এভাবে দুইটা দিক দেওয়া চাইলে আমরা বাড়ায় দিতে পারি। তো আমি এই সাইডটা দিব, হ্যাঁ, অফসেট এক্স এটা এতটুকু দিলাম।
তো এটা আমি এখানে রেখে দিলাম এভাবে। আচ্ছা, তো এটা এখান থেকে এখানে যে লেয়ারের যে অপশন আছে, এই লেয়ার অপশন থেকে আমি এটা লক করে দিলাম। লক করে দেওয়ার পর এরপর আমাদের যে লেখাটা লিখছিলাম, আমরা লেখাটা লিখছিলাম খিলাফা, তো আমরা ওই লেখাটা লিখি এখানে টেক্সট থেকে খিলাফা। তো এরপর পেডিং অপশন থেকে দুইটা সাইড একটু বাড়ায় নিই। তো খিলাফা লেখাটা আমরা এইখানে রাখবো, এইখানে রাখবো। তো আমরা ফন্ট চেঞ্জ করি ফন্টের অপশন থেকে। এখানে আমরা যে ফন্টটা ইউজ করব হেডলাইন বাংলা ইতালিক। আচ্ছা, তো আমরা যেই পিক্সেল ল্যাবটা ইউজ করতেছি, আপনারা যদি এই পিক্সেল ল্যাবটা মানে নিতে চান, এক্ষেত্রে আমরা ফ্রিতেই দিতেছি। একটা সময় ফ্রিতে দিতাম না, তো এখন আমরা এটা ফ্রিতেই দিতেছি। এখানে অসংখ্য ফন্ট আছে, অনেক মানে প্রিমিয়াম কোয়ালিটির অনেক ফন্ট আছে। তো এই পিক্সেল ল্যাবটা আপনারা পাবেন আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রামে যাওয়ার পর এখানে দেখবেন কমিয়ান অ্যাপস স্টোর, কমিয়ান অ্যাপস স্টোর নামে আমাদের একটা চ্যানেল আছে। তো এখানে কিছু প্রিমিয়াম অ্যাপস আমরা দিয়ে থাকি। তো এইখানে আপনার পাবেন এই যে পিক্সেল অ্যাপ, এটা আপনারা এই টেলিগ্রাম থেকে ডাউনলোড করে নেবেন। আচ্ছা, তো এরপর এই যে আমরা খিলাফা লেখাটা লিখলাম, এটাকে একটু বড় করে নেই, এটা এই বরাবর দিয়ে দিই, এই বরাবর দিলাম। দেওয়ার পর আমরা এই খিলাফা লেখাটাকে আমার ছবিটার নিচে নিয়ে যাব। তো নেওয়ার জন্য এইখানে যে টু ব্যাক অপশন আছে, টু ব্যাক অপশনে ক্লিক করব। তো লেখাটা খিলাফা লেখাটা আমার ছবিটার নিচে চলে গেল। এখন এই খিলাফা লেখাটাকে আমরা আরেকটা কপি করব। এখানে কপি অপশন থেকে কপি করলাম। কপি করার পর এখন কালার অপশনে যাব। কালার অপশনে আসার পর প্লাস আইকনে ক্লিক করে এই যেটা আছে এটাকে একদম নিচে দিয়ে দিলাম। এখন দেখেন এখানে কিন্তু একটা মানে লেখাটা আছে, তবে আপনি বুঝতে পারতেছেন না। এটা বোঝার জন্য এখানে টিক চিহ্নতে ক্লিক করার পর এখানে যে স্ট্রোক অপশন আছে, স্ট্রোক স্ট্রোক অপশনে এটা অন করে দিব। অন করে দেওয়ার পর এটাকে সাদা কালার দিব, সাদা কালার দিলাম। এরপরে এখানে স্ট্রোক উইথ এটাকে আমরা চার আছে এক দিয়ে দিব, এক, হ্যাঁ। আচ্ছা, এরপর এটাই না এভাবে সমান করে বসায় দিলাম। চাইলে একটু উনিশ বিশ করে বসাইতে পারি, তাহলে আরও সুন্দর দেখায়। তো এই যে খিলাফা এতটুকু লেখা আমি বসায় দিলাম। এরপর এটা এখান থেকে লক করে দিব লেয়ারের অপশন থেকে। এটা হচ্ছে লেয়ারের অপশন, এখান থেকে আমরা এগুলো সব লক করে দিলাম। লক করে দেওয়ার পর এখন আমরা স্টিকার অপশনে যাব। তো স্টিকার অপশনটা হচ্ছে এই যে এখানে, যারা একদম নতুন আছেন পিক্সেল ল্যাব সম্পর্কে এতটা ধারণা নাই, আপনারা চাইলে আমাদের চ্যানেলের পিছনের কিছু ভিডিও আছে একদম শুরুর, ওই সমস্ত ভিডিওগুলো দেখতে পারেন। আশা করি পিক্সেল ল্যাব সম্পর্কে অনেকটা ধারণা চলে আসবে। আর যে কোনো সমস্যার জন্য আমার ফেসবুক আইডিতে নক দিতে পারেন, আমি আপনাদেরকে দেখাই দিব। বা আমাদের ফেসবুক গ্রুপ আছে কমিয়ান মোবাইল গ্রাফিক্স, ওইখানেও আপনি আপনার কাজগুলো পোস্ট করতে পারেন। তো এই যে স্টিকারটা আমরা নিলাম, এটাকে এখানে দিব কালো কালার করে।
কালার, কালার অপশন থেকে কালো কালার করে এরপর আমরা এখানে দিব। তো একটা দিলাম, এটাকে আমরা আরেকটা কপি করে এখানে আমরা আরেকটা দিব। ওই যে কপি অপশন থেকে আরেকটা কপি করলাম, এই তো। এরপর এটা এই লেয়ার অপশন থেকে দুইটা এখান থেকে লক করে দিই। লক করে দেওয়ার পর আমরা একটা শেপ নিব, শেপের অপশন থেকে একটা শেপ নিব, চিকন করে একটা শেপ নিয়ে শেপটা এখানে দিলাম। দেওয়ার পরে এটার কালারটা পরিবর্তন করে দেই। এটার কালারটা আমরা এই কালারটা দিলাম। এরপর এটাকে ওখান থেকে লক করে দিই। লক করে দেওয়ার পর এখন চোখের মধ্যে, চোখের মধ্যে যে আমি একটা লাল একটা ইয়া দিছিলাম শেপ, ওই শেপটা আমরা দিই চিকন করে, একদম চিকন করে। এরপর এটাকে কালারটা পরিবর্তন করে এখানে আমরা যে কালারটা ব্যবহার করলাম এটা এখানে এখানে দিয়ে দিলাম, এই তো। এরপর এটাও এখান থেকে লক করে দিই। লক করে দেওয়ার পর এখন আমাদের যে আর লেখা ছিল, যে আমরা কবি আল মাহমুদ সাহেবের একটা লেখা দিচ্ছিলাম, তো ওই লেখাটা আমরা এখানে লিখি, আমরা তো শাহাদাতের জন্য, শাহাদাতের জন্যই মায়ের উদর থেকে পৃথিবীতে পা রেখেছি, আল মাহমুদ। আচ্ছা, তো এই যে লেখাটা, লেখাটাকে আমরা একটু ছোট করব, ছোট করে এখানে দিয়ে দিব। তো এরপর এটার ফন্টটা পরিবর্তন করি, ফন্টের অপশন থেকে আমি এখানে এই রাহুল আমিন এই ফন্টটা দিছিলাম আমি, তো এই ফন্টটা আমি এখানে দিয়ে দিলাম। আচ্ছা, এটাকে চাইলে আপনি আর একটু বড়ও করতে পারেন, বা এটা আপনার ইচ্ছা, আপনি কতটুকু রাখবেন। আচ্ছা, এরপরে হ্যাঁ আমরা পিছনে একটা কালিমার একটা পতাকা আমরা সেট করছিলাম। তো এটা আমি গুগল ক্রোম থেকে ডাউনলোড করছি একটা পিএনজি। তো এটা আমি আপনাদেরকে আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো ফ্রম গ্যালারি থেকে, ফ্রম গ্যালারিতে গেলাম। ফ্রম গ্যালারিতে আসার পর এই যে এখানে কালিমার পতাকাটা এখানে আছে। তো এটা আমার কাছে অনেক ভালো লাগছে এই পতাকার ইয়াটা, তো এটা আমি ডাউনলোড করে নিয়েছিলাম, এটা আপনারা ডাউনলোড করতে পারেন। তো এটা আমি এখানে দেওয়ার পরে টু ব্যাক অপশনে ক্লিক করব। তো এটা নিচে চলে গেল। টু ব্যাক অপশনে ক্লিক করার পর এটা নিচে চলে গেল। তো এরপর যেটা করব আমরা, এটা ওইখান থেকে লক করে দিব। লক করে দেওয়ার পর একদম লাস্ট আমি যেটা করছিলাম সেটা হলো একটা শেপ নিব।
শেপটাকে এখানে দিলাম, দেওয়ার পরে কালারটা চেঞ্জ করে আপনার লাল কালারটা দিয়ে দিই, এই কালারটা। এটা কিন্তু মূলত লাল না, লাল একটু গাঢ় লাল। এরপর এরপর এই যে আমি এখানে অপাসিটি অপশনে গেলাম, অপাসিটিটা একটু কমায় দিলাম, জাস্ট এটা আরেকটা স্টাইলের মতো একটা হয়ে গেল। তো এই হচ্ছে আমাদের আজকের ডিজাইন। তো আমি শুরুতে যেটা বললাম যে যারা একদম নতুন আপনারা চাইলে আমাদের পিছনের ভিডিওগুলো দেখতে পারেন, আশা করি অনেক উপকৃত হবেন। পাশাপাশি আমরা আমাদের কিন্তু কোর্স চলতেছে ক্যালিগ্রাফি, গ্রাফিক্স ডিজাইন, পাশাপাশি মোবাইলে ডিজিটাল ক্যালিগ্রাফির কোর্স। তো অলরেডি আমাদের কোর্স তিনটা চারটা ক্লাস হয়ে গেছে, তিনটা ক্লাস হয়েছে। তো আপনারা চাইলে কোর্সে যুক্ত হইতে পারেন। কোর্সে যুক্ত হওয়ার জন্য আমার নাম্বারে কল দিতে পারেন। আমার নাম্বারটা আপনার অন্য অন্য ভিডিওতে দেওয়া আছে, এই ভিডিওতে দেওয়ার মতো কোনো ইয়া নাই। বা আমার ফেসবুক আইডিতেও নক দিতে পারেন, অথবা আমাদের যে ফেসবুক গ্রুপ আছে, আমাদের ফেসবুক গ্রুপটা আপনাদেরকে দেখায় দিই। কমিয়ান মোবাইল গ্রাফিক্স নামক যে গ্রুপটা আছে, এটা হইলো আমাদের ফেসবুক গ্রুপ। এরা হইছে যে আমাদের এখানে যারা পোস্ট করছে এরা হইছে আমাদের বর্তমান চলমান ব্যাচের স্টুডেন্ট অধিকাংশ, যারা যারা পোস্ট করতেছে এখানে। তো আপনিও চাইলে অংশগ্রহণ করতে পারেন আমাদের এই কোর্সে। তো আজকের ভিডিও এতটুকুই। তো লাস্ট আপনাদের একটা আবদার, সেটা হলো যে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওগুলো বন্ধুদের কাছে শেয়ার করেন। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।